ফুচকা। না, সরি সরি, ভুল হয়েছে, মিস্টেক।
আমরা এখান থেকে আগে বছর খেয়েছিলাম না?
এই ফুচকা ফুচকা এবার দেখতে পাবো বলছি। কত ফুচকা, এটা কি নিরামিষ ফুচকা?
কোথায় ফুচকা?
এই তো।
আমি এই দোকান থেকে পাইকারি নিয়ে বিক্রি।
ফুচকা,
বাহ,
এই ফুচকা ফুচকা,
এ ফুচকা, এ ফুচকা।
এই ফুচকা,
কই কই
ফুচকা ফুচকা,
এখান থেকে খেয়েছি, এখান থেকেও খেয়েছি, এখান থেকে খেয়েছি বলছে না?
এই যে ইউটিউবে ফার্স্ট যখন ভাইরাল হয় না, এই যে এই দোকান
ফুচকা ফুচকা। হ্যাঁ, এই জন্য এটা বড়, এটা ভাইরাল ফুচকার দোকান। ফুচকা
প্রথম যখন ভিডিও করে রাস্তা ভালো রাস্তা করছিল।
ফুচকা তুমি ফুচকা, যেদিকেই যাচ্ছি ফুচকা, কত ফুচকা,
এবার লাস্ট এই মন্দির
আরে চারিদিকে ফুচকা, এই যে ফুচকা, এই যে ফুচকা, ওরে বাবা এত ফুচকা, কত ফুচকা।
ওখানে তোমার কি বলবো ভাটা, ওটা ইট ভাটা।
ওয়াও, এই দেখো এখানে কি সুন্দর নৌকা।
দিনে আসলে একটু ঘুরে ঘুরে দেখাও না।
কি বাবা, দিনের বেলা কি সুন্দর ফটো তোলা গেছে।
বলেছিলাম
আমি বলছিলাম তো দিনের বেলাটা জল ফাঁকা থাকে না,
হ্যাঁ
ফুচকা
হ্যাঁ,
হেব্বি লাগে, হাওয়া ছাড়ে। এই যে এমনি
তোমার শেষ
ফুচকা তো ওই দিক দিয়ে ওই পর্যন্ত আছে, ওখানে আর কি ওখানে ফাঁকা, ওই দিকে যায় না।
পুরো অন্ধকার। হ্যাঁ,
তো সেদিন তো আর ফুচকা পাড়ার ব্লগ দেখানো হয়নি, তাই আজকে তোমাদেরকে বাদবাকিটা দেখাচ্ছি। এতক্ষণ মন্দির টন্দির সব দেখলে, আমরা মন্দিরে গিয়েছিলাম, তারপর আবার ঘুরে এসেছি। ফুচকা খাবো, আগে মন্দিরটা ঘুরে এসেছিলাম, তারপর বৃষ্টিও শুরু হয়ে গেল। এবার আমরা ফুচকা খেতে বৃষ্টির মধ্যেই বসেছি। তো এটাও দেখবি ভিডিওতে, আজ যাচ্ছিলাম, যেতে যেতে এই দোকানটা দেখাচ্ছিলাম, তো সেই দোকানটাতেই এসেছি আবার। ওরা প্রথমে নিল চিকেন ফুচকা, আমিও মনে হয় একটা খেয়েছি। হ্যাঁ, এই যে খাচ্ছি। আমার খেতে অতটা ঠিক ভালো লাগেনি, আমি তারপর থেকে একটাও অন্য ফুচকা খাইনি, শুধু একটু 10 টাকার চুরমুর খেয়েছিলাম। চুরমুরটা 10 টাকা অনুযায়ী কোয়ান্টিটিতে অনেক বেশি ছিল এই আর কি, তাছাড়া নয়তো একটু টেস্ট না, অতটা টেস্ট লাগেনি, মানে আমরা এখানে যেমন খাই সেরকম টেস্টের না, মোটামুটি এমনি ভালো, সস্তায় অনেকটা পাওয়া যায় এই আর কি। এমনি খুবই সুন্দর ছিল। ওরা সব খাচ্ছে, আর বৃষ্টির ওয়েদার ছিল বলে ফুচকার পাপড়িটা একটু নরম ছিল, রোদ্দুরে দিতে পারছে না না এই জন্য, নয়তো খুবই ভালো খেয়েছি বাবা, কি মিথ্যে কথা বলবো না, সত্যি ভালো লেগেছে। তোমরা যারা থাকো ওখানে ফুচকা পাড়ায় নিশ্চয়ই যাও। আমি অন্যান্য ফুচকা পছন্দ করি না তাই খাইনি, আমি জাস্ট চুরমুর আর দই ফুচকাটা ভালোবাসি, বাট একটা ওদের থেকে খেয়ে দেখলাম আমাদের এখানকার মতন নয়, তাই আমি একটাই জাস্ট খেয়েছি। আমাদের এখানেরটা যেন আরও বেশি ভালো, মুখে দিলেই বাস্ট করে এমন।
অরুণ আইসক্রিমের ভিড় এগুলো। কি সুন্দর বৃষ্টি পড়ছে, কি ভালোই না লাগছে। আর আমি আমার ছোট ননদের জুতো পরে চলে এসেছি। কি সুন্দর জুতোটা আমার শ্বশুর কিনা দিয়েছে আমার ছোট ননদকে, এটা আমি ভাবছি দখল করে নেব। আর এই যে জামাটা পরেছি এটা আমার বড় ননদের দখল, আর জুতোটা হচ্ছে ছোট ননদের। কি অবস্থা ও! কি আইসক্রিম এটা?
অরুণ আইসক্রিম
খা। কি কি ফ্লেভার
এটা সব।
নে, কি কি ফ্লেভার নিয়েছিস?
আমি নিয়েছি এই ফ্লেভারটা।
আচ্ছা,
এই যে আমার নন্দাই আইসক্রিম কিনে দিল সবাইকে, খুব সুন্দর সুন্দর আইসক্রিম, কিন্তু দুঃখের বিষয় আমি খেতে পারিনি, আমার ইচ্ছা করছিল না, আমার গলাটা ব্যথা করছিল, তাই আমি বাড়িতে গিয়ে আবার কফি খাবো, তাই কফির পাতা নিয়ে নেওয়া হয়েছিল। আর মোটা মুড়ি, মোটা মুড়ি খেতে বেশ আমার ভালোই লাগে, সব মুড়ি খেতে ভাল লাগে। তো ওরা আইসক্রিম খেতে খেতে মজা করতে করতে যাচ্ছিলো, আমাকে বললো আমি একটু খাও, আমি একটুখানি খেলাম, ভাল লাগলো খেতে। দুজনেই সাজছিল, কিন্তু এই পাশেরটায় এতই সাদাসাদি শুরু করেছিল যে আমাকে একটু খেতেই হলো।
তারপর বাড়ি এসে এই যে রীতিমতো কফি টফি খেয়ে ঘুম। সকালবেলায় তাড়াতাড়ি উঠতে হবে, আবার বাড়ির দিকে আসতে হবে, এই সমস্ত হেডেক রয়েছে। কফিটা খাবো, তারপর রাতে খাওয়া দাওয়া করে পরের দিনটা আর দেখানো হয়নি ভিডিওতে, সোজা বাড়ি চলে এসেছিলাম। এই যে দেখো ভুট্টা খাচ্ছি, এগুলো সব নন্দাই পাঠিয়ে দিয়েছে। ভুট্টা, গাঠি কচু, উচ্ছে, ডিমের ট্রে, আরও অনেক কিছু, চাল, বিরিয়ানি চাল আমি নিয়ে গেছিলাম তো, আর ওরাও একটা কিনেছিল, ওরা বললো এটা খেয়ে দেখো একটু বাড়িতে বানিয়ে, তাই বললাম ঠিক আছে নিয়ে চলে আসি, নিয়ে এসেছিলাম। তো এত এত কিছু নিয়ে আসা হয়, কোনো নিজেদের বাড়িতে গেলে এরকমই হয়। এই যে ভুট্টার ছোকলা পড়ে রয়েছে, দেখো কত ভুট্টা খেয়েছি, খুব ভালো লেগেছে। আবার যখন যাব আবার তোমাদেরকে দেখাবো। আর এখন এরকম ডেলি ব্লগ আমার আসবে, তোমরা সবাই দেখো। আর অনেক অনেক কমেন্টে অনেক কিছু জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো সবাই।